আমার হয়েছে যত ওই দাদার নাম হচ্ছে ঘুঘু, ভাইয়ের নাম হচ্ছে ফাঁদ। এরা যে আমাকে কি জ্বালিয়ে পুড়ে মারলো, আমার মরণ ছাড়া গতি নাই।
এই ঘুঘু আর ফাঁদের দোষ কেন?
কেন মানে?
আমরা কি করেছি দুই ভাই?
কি করছো না তোমরা বলো তো? কি করছো না?
কি করব?
তোমার ভাই, তোমার ভাই কি করছে জানো?
আচ্ছা, কি করেছে?
ওই যে পুটি ছিল, ওই যে আরে মেয়েটার বড় বোন, বড় বোন বসে আছে আর আম পাচ্ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আচ্ছা,
তোমার ভাই বললে আমাকে একটা আম দে, আম দে, আম দে, আম দে।
হ্যাঁ আচ্ছা,
যখন আম দিল না, তখন এমন করে ঢিলি মেরে দিল মেয়েটাকে, কাঁদছে বসে বসে। আমার বাড়িতে এসে নালিশ করে গেল।
ঠিক করেছে, ঠিক করেছে।
কি?
এই না আমার ভাই, তার আগে কি বলতো, আমার কাছে অভিযোগ এসেছিল, বলেছিল ভাই একটা আম পেড়ে দে তো, আম পেড়ে দে তো, আম পেড়ে দিয়েছে, ঠিক আছে।
তারা কি কি এসেছিল? হ্যাঁ,
তারপরে এইবার বলছে তুই শো, ওই ভাইকে বলেছে, ফাঁদকে বলেছে, বলেছে তুই শো পটি।
কাকে বলেছে? হ্যাঁ হ্যাঁ, কে? ওই পুটি? আচ্ছা,
তারপরে বুকের ওপরে বসে ওর মুখে পেচ্ছাপ করে দিয়েছে, জানো
হ্যাঁ, তাই কখনো হয়? আরে আম পাড়তে গিয়ে ওকে শুতে বলেছে যে তুই শো, আমি তোর মুখে আম দিব। আর তারপরে পেচ্ছাপ করে তুই, ওটা মোটেই পেচ্ছাপ করেনি, ওটা হনুমানে, বীর হনুমানে পেচ্ছাপ করেছে।
তো তাই হবে। গেলে আজকে দেখে এত সুন্দর লাগছে কেন তোমায়? বাবা, আমার মনে হচ্ছে যে আমার তোর বিয়ে দেওয়া হবে রে। হ্যাঁ, শালা একবারে পাটি ছাগলের মতো হাঁটছে।
এই গদগদে পচা বুড়ো, আমাকে পাঠি ছাগল মনে হচ্ছে কেন?
হ্যালো, হ্যাঁ
আমার কি নাই?
হ্যাঁ,
আমার কি? আমার কি?
তোর আসল জিনিস নাই। কি গো ভাই, তাই তো নাকি? ওর আসল জিনিস নাই, তুই যে মেয়ে ছেলে, তোর আসল জিনিস নাই রে, নাই।
বলে আমার বলে আসল জিনিস নাই। হ্যাঁ, এই যে গাইয়ের কত ছোট ছোট ছেলেরা, ওরা শুধু বলে ও ভাবি, দাও গো দাও গো দাও গো। আর আমি দিতে থাকি দিতে থাকি, বলে কি আসল জিনিস না?
নাই তো, তোর আসল জিনিস নাই।
এই মারা, আমার কি নাই?
মেয়েদের যে জিনিস আসল জিনিস থাকে সে তোর নাই তো, নাই।
হ্যাঁ দেখেছো কুকুরা, দেখেছো?
এ বুবু থেকে সাক্কা মানছিস কেন?
এইবার আমাকে মিংসে কথা শুনেছো? আমার কাছে আসল জিনিসই নাই। কি কি নাই বদলা করতে হবে।
এরা অনেক মা বোন আছে, ভাই বন্ধু আছে, সবাই তো ভাববে যে ছেলেটা বললে যে মেয়েটার আসল জিনিস নাই। আসল জিনিস কি জানিস মেয়ে ছেলে?
আরে কি?
প্রথম হচ্ছে মাথার চুল। তোর তো গই তো গরুর বালাচির মতো এইটুকু চুল, যত চুলকে কেলা চুল লপটিয়েছিস। তাহলে প্রথম কথা হলো তোর চুল নাই। দ্বিতীয় কথা, যে মানুষের নাক থাকবে মেয়েদের তরল বাঁশির মতো, সেই নাক তো তো বুচি রে, তুই একদম বুচি। আছে দেখ তো,
ও তুমি এখন মন বাদ দিয়ে তুমি নাচ দেখি বেড়াচ্ছ, মেয়ে ছেলের এখন চুল দেখে বেড়াচ্ছ।
তো নাক দেখবো না? তোর কি আছে দেখবি? তোর কি আছে?
কি আছে?
পড়ে না নাকের পোটা, পড়ে না নাকের পোটা, কি তোমার পাছা মোটা।
মেয়ে ছেলে যদি পাছা মোটা না হয় শাড়ি পরলে কি মানায়?
যত মাংস তোর পাছার মধ্যে।
উল্টো পাল্টা কথা বলবে না, একদম বলে দিচ্ছি, উল্টো পাল্টা কথা বলবে না।
শোনো গিনি, ঝগড়া করো না, এক কাজ করো, দরজাটা বন্ধ করো।
পারবো না, পারবো না,
না না একটু শোনো, আরে ওই বদমাশ ভাইটা কখন ঢুকে পড়বে?
পারবো না, পারবো না তো পারবো না।
হ্যালো হ্যালো, তোমার সঙ্গে কেমন প্রেম করতে ইচ্ছে করছে জানো গিন্নি? কেমন প্রেম করতে ইচ্ছে করছে জানো?
প্রেম করতে ইচ্ছে হচ্ছে।
हम तो किसी का डर नहीं, हम तो किसी का डर नहीं, कोई चोरी जवानी प्यार नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले, कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले, कोई सुनना ले। हम तो किसी का डर नहीं, हम तो किसी का डर नहीं, कोई चोरी जवानी प्यार नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, कोई सुनना धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले। कुछ कह ले कुछ कर ले रे संसार, हम प्रेमी हो तो करेंगे प्यार। कुछ कह ले कुछ कर ले रे संसार, हम प्रेमी हो तो करेंगे प्यार। कोई देख ले कोई जान ले, कोई देख ले कोई सुन ले, कोई दोस्त हमारा पर नहीं, कोई चोरी जवानी प्यार नहीं। धीरे
धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना।
बातों के बदले आंखों से लोटा, वरना हम हो जाएंगे रे बदनाम। बातों के बदले आंखों से लोटा, वरना हम हो। মোচা মাগি সর্বনাশী হুঁশিয়ারি খবরদারি হস্তিনী কলাপুরি পদ্মিনী কলাপুরি। এই হাসিস কেন?
এই মাথার মুখ নুন মুখ ছোট মুখ হাতি মুখ ঘোড়া মুখ ইঁদুর মুখ গরু মুখ আমর মুখ নামা উঠা খালে ভরা গঙ্গা ভরা।
হ্যাঁ কি রে
এত সুন্দর নাচছিল মামি, আমার একবারে মাথায় জোশ উঠে গিয়েছিল।
এত
আর ওই সময় আমার পিঠে লাথি মারা হলো।
তা লম্বা বাস আবার ঘাড়ের মধ্যে ফেলে দিলি কেন?
আমি দিলুম না তুমি আমায় দিলে?
बातों के बदले आंखों से लौटा, वरना हम हो जाएंगे रे बदनाम। कोई जान ले कोई सुन ले, कोई जान ले कोई सुन ले, कोई दोस्त हमारे पर नहीं, कोई चोर जवानी प्यार नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले।
গেন্দি গো, আজ আমার জীবন সার্থক
সাথে পরকা নিয়ে আসিস।
সত্যি। আজকে এই সময়ের মধ্যে মনে হচ্ছে সারা জীবন তোমাকে জড়িয়ে ধরে থাকি।
হ্যাঁ
কাছে আসো, কাছে আসো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হারামজাদা বাড়িতে নেই, ওই হারামি ভাইয়ের জন্য কিছু করার সুযোগ নাই। তোমার নরম ঠোঁটে আমি পট্টাম করে একটা চুমু খাই, ঠোঁটটা বাড়িয়ে দাও তো।
আয় আয়, চুম খাবি, বাসর ঘর করবি, আয় আয় রে আয়, বাসর ঘর করবি।
বলি হারে ফাঁক,
ওরে ফুটো
বলছিলাম কি 10টা নাই 5টা নয়, একটা মাত্র দেওয়ার আমার। সেই সকালে বেলায় উঠে যে বেরোলি, কোথা গিয়েছিলি ধন?
ভাবি ভাষা খারাপ করিস না।
কেন
এইটাই তো স্বভাব খারাপ, মেয়ে পরের মেয়ে আর পরের ছেলেকে যা খুশি তাই বলবি। এ দাদা ভাষা খারাপ করছে রে।
বলি ধন, একটা কথা শোন, তোকে অতিরিক্ত ভালোবাসি, তুই হচ্ছে সাত রাজা ধন এক মানিক আমার, তাই তোকে নিয়ে বড় গর্ব।
কি?
কিন্তু সংসারে যদি কাজ কাম না করিস তো সংসারে চলবে কি করে?
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ভাই, কোথায় ছিলিস এতক্ষণ? তুই সত্য কথা বলতো যে এতক্ষণ ধরো তুই কোথায় ছিলিস?
আমি গান শিখেছি।
গান শিখেছিস?
হ্যাঁ, তোরাও
কি গান শিখেছিস ভাই আমার?
এই আমার দাদার বৌদি হরি ভক্ত লোক,
হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরা কৃষ্ণ ভক্ত লোক, তার জন্য আমি কীর্তন গান শিখেছি।
আর কোনো জায়গায় যাব না ভাই আমার, আর যাব না। এবার ঘরে বসে কীর্তন গান শুনবো তোর মুখ।
বলছিলে যে ওকে মানুষ করতে পারিনি, দেখো তা।
এই এই সেই সুমন ভজ ভজ আছে না, সুমন ভজ ভজ,
আরে সুমন ভজ ভজ নয়, সুমন ভট্টাচার্য।
হ্যাঁ, ও আমার কাছে গান শিখছে আজকাল, জানিস?
আ
হ্যাঁ, বিরাট বিখ্যাত গান আমি শিখেছি।
ভাই কোন রাগিনী শিখিছে?
আমাদের আর একেনি, আর একেনি কি শুনবো?
হ্যাঁ লোকে শুনুক, লোকে শুনুক।
বস বস বস
হ্যাঁ বসো, এইটা দিয়ে আসো।
বস। আমার দাদা বৌদি জায়গা কেন এসো, বলে দাও। আয় আয় আয়। আপনারা শুনুন গ্রামবাসী গণ, আমি করব কীর্তন সং। তুই বল, তুই বল, তুই বল, আমার টাইম নাই, তুই বল। আমি গাইছি গান, আমার গান শুনে, আমার গান শুনছে অগণিত হিন্দু মুসলমান।
সরিয়ে নিয়ে তোরা তুই কি ভালো করে আরেকটু আরেকটু
ওরে তোরা মানুষ না কার্তিক মাসের কুকুর রে? আরে তোদের রবিবার নাই নাকি রে?
আমরা কি করলু?
আরে লজ্জা করে না, একটা ভাই উপযুক্ত ভাই দাঁড়িয়ে রয়েছে দেওয়ার, আর দেওয়ারের সামনে কুকুর কীর্তন লাগাইছে কেন?
তোর দাদার একটা বন হয়েছিল, ওইটা কি ছিল
হ্যাঁ আমি তো বন্য টিপ মনে নেই, আমি যেটা টিপা দেখেছি আমার সে যা দেখেছি দেখেছি তাই বলছি। গানটা শুনবি না নাকি? আমার গান শুনতে গেলে ভক্তি করে শুনতে হবে, এটা ধর্মীয় গান, এটা কীর্তন গান। মাথা কাবতে, মাথা কাবতে। গৌর প্রেমানন্দে একবার আল্লাহ হরি বল বলো,
বুঝতে পারলুম নি।
আল্লাহ হরি। কারণ এই গান তো একজনের শুনছে না, এক জাত শুনছে না। এইখানে অগণিতে আমার গান শুনছে অগণিত হিন্দু মুসলমান।
তোমার বুদ্ধির তুলনা নাই।
তাই আমার গান শুনছে হিন্দু মুসলমান, বুঝলে রে হনুমান
কে হনুমান?
তোরা।
আমরা হনুমান।
ওরে আমার গান সখী আমার।
এই এই দাঁড়া ভাই, নে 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 পয়সাটা নিয়ে নে, নে নে বাবা পয়সাটা নে। আচ্ছা ভাই, এই ভটাম করে শব্দ কিসের হলো?
না না, তুই পাতলি তার জন্য 100 টাকা, তোর পাদের এত দাম রে।
হ্যাঁ ওরে আমার এই মুখে পড়েছে গান আর নিচে বেরিয়েছে টান, বুঝলি?
গান আর পিছনে তোমার টান।
তাইলে আবার গানটা শোন। কি হলো, পালাচ্ছিস কেন রে? ওরে পালাচ্ছিস কেন রে?
হ্যাঁ ভাই, হ্যাঁ না না, এই কীর্তন গানের সময় কুকুর কখন থেকে এলো? কুকুর কেন এলো?
আরে কুকুর না, কুকুর না, পাটা পাটা।
পাঠা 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 মাথা খারাপ হয়ে গেছে পাঠা। আরে তা তোর গান আবার পাঠা কি করে আসবে রে?
কই কি বললাম?
ওই যে বো কি বললি ওটা?
ও ববো করলে কি হবে?
পাঠারই তো ওটা, পাঠা তো আওয়াজ।
ও পাঁঠা ববো করলে খারাপ নাকি?
ওটা পাঠা বব করে খারাপ না?
আরে ধর্মমূলকের মধ্যে ওইসব
কীর্তন গান আবার পাঠা আসবে নাকি?
এ কি রে,
করতে নাই, ওইসব করতে নাই বা ভাই।
তো পাঁঠা ববো করলে কি পাঁঠা খারাপ কথা নাকি?
তোর ফোঁত করে বঁ করবি,
ববো করতে পারে, পাঁঠার ভাষা ববো, তাই ববো করে না।
বুঝতে পারলুম নি।
না, কুকুরের ভাষা হচ্ছে ঘেউ ঘেউ, আর পাঁঠার ভাষা বো বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন মানুষে গান গায়, যদি মানুষে কীর্তন গান গায় তাহলে আমরা কিভাবে গাই?
হ্যাঁ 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 হ্যাঁ
সখী আমার, ও সখী আমার,
আহা ও
এই কথাটাই যদি পাঁঠাতে গায়, মানে এই গানটাই, এই কীর্তন গান যদি পাঁঠায় গাইতে কিভাবে গাইবে জানিস?
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝিয়ে বলবি তবে তো বুঝতে পারবো, বল।
পাঠারাও গান গায়, ওই পাঠারাও গান গায়, গায় না ভাই বলো? তাই না? খারাপ ভাবে না। একদিন শ্রীকৃষ্ণ কদম গাছে বসে আছে, আর সখীরা সব চান করছে যমুনার জলে। কৃষ্ণ হাতে বাঁশি নিয়ে সখীদের সাথে লীলা করছে, আর লীলা করতে করতে কৃষ্ণ বলছে
কাকে? রাধাকে?
রাধাকে,
হ্যাঁ, কি বলছে?
বেলুন বেলুন বদির বেলুন বেলুন। আজ হলো মুখে পাপ হইতো ভাই। আজ স্যার আমি গান করছি, মারছি কেন রে?
এই তোর কীর্তন কেন বলা বলে কীর্তন, বেলুন বেলুন বৌদির বেলুন বেলুন।
ভালো কীর্তন দাদা, এখনো গানটা শেষ হয়নি, আরো আছে যে। এটা Dj, এটা যাতা কীর্তন লয়।
আমি মরে যাবো গো।
বেলুন বেলুন বদির বেলুন বেলুন লাল বেলুন দাদার হোক। বউ তো করছে
আরে আরে ভগু,
মাইক শেষ কে
কি ধরনের কীর্তন রে?
এ ভাই, আচ্ছা গানটা এরকম আছে
এরকমই তো গান।
আরে
জানিস না কিন্তু বলবি না।
ওরে যাতা কীর্তন লয়, এটা Dj কীর্তন,
ধুতি নামাও, ধুতি নামাও।
Dj কীর্তন, Dj কীর্তন।
গানটা এভাবে নয় ভাই, শুনে নে।
বল
বেলুন বেলুন দাদা
কি দে,
লাল বেলুন দাদা
কে দিবে?
আহ,
ওরে হলদে হলদে
দে কার এক্সট্রা আছে দে। তো বলছি কি রে, এ কি চাইছে রে?
আরে
হ্যাঁ
হারাম দাদা, যেমন দাদা তেমন ভাই।
হ্যাঁ হ্যাঁ
পুরো পচা গন্ধ, পচা পুরো কথা বলতে জানে না। ও ছোট ছেলেটা বলে ফেলেছে, তার মানে তুমিও।
হ্যাঁ না
ওরে
ব্যাপারটা হলো গিয়ে ওই গানটা হলো বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন।
হ্যাঁ ও তাহলে তাহলে দাদা হলদে কেন বলছে?
হলদে বেলুন, বেলুন বেলুন।
বলবি হলদে বেলুন, সারা ভাষা ঠিক নয় রে।
আচ্ছা সে নাই হলো, কিন্তু তুই যে কীর্তন শিখতে গিয়ে এই যে কীর্তনে শিখেছিস আর যা বললি বললি, ওই লাল বেলুন হো বলে সঙ্গে সঙ্গে থেমে গেলি, তারপরে কি হলো?
হ্যাঁ মামা বেশ হো পর্যন্ত শিখেছি বুঝলি, যেমনি বলেছে হো তেমনি কারেন্টও গো।
হারামজাদা তুই
শোন, এই যে আমি একটা বিরাট খবর শুনে আলাম জানিস, এ আমাদের গাঁয়ের
কি রে?
এই সাথী ফরখানে সাথী
জমিদারের, আমাদের জমিদারের বিরাট আদেশ।
আচ্ছা
এই একটা নাম করা লোক আছে জমিদার রঘুবংশী, তার আদেশ সে যাকে যা চাইবে তখন তা পাঠিয়ে দিতে হবে। গায়ে খুব অত্যাচার চলছে, আমাদের গায়ে মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে।
কি
হ্যাঁ, জমিদার রঘুবর সিং, আর ওর কি আদেশ জানিস? ওর আদেশ হচ্ছে রাত 12টার পরে ঘোষণা করেছে, রাত 12টার পরে কোনো মেয়ে ছেলে যদি কেউ ঘর থেকে বেরোয়, জমিদারের লোক তাকে ধরে নিয়ে যাবে আর জমিদার তাকে জোর করে বিয়ে করবে।
কে হলো? তাই বুঝি তুমি বাজার বাজার যাও, আমি দেখছি।
আর যদি মনে করো রাত 12টার পরে কোনো ছেলে বার হয়, তাহলে সেই ছেলেটাকে সারা জীবন তার ঘোড়ার ঘাস কাটা করাবে।
দাঁড়া, এবার আমাদের সবার জনসাধারণ জেগে উঠতে হবে, কারণ ওই জমিদার কি মনে করেছে আমরা গরিব মানুষ বলে রাস্তাঘাটে বেরোতে পারবো না, আমরা রাত্রিবেলা যদি পায়খানা অল্প লাগে তাহলে যেতে পারবো না, তুলে নিয়ে গিয়ে তার বাগান বাড়িতে নিয়ে যাবে। তাই সেই জমিদারকে আমাদের টাইম দিতে হবে ভাই।
টাইট না করলে হবে না। দীর্ঘদিন অত্যাচার সহ্য করেছে আছে গ্রামে, যা মা বোনদের উপরে এইভাবে অত্যাচার করে, এইবার আমাদের প্রতিকার করতে হবে। তাই ওই জমিদারকে টাইট দিতে গেলে এমন টাইট দিতে হবে জীবনে যেন এই ধরনের আদেশ না করে।
তুই একটু দাঁড়া, আমি শোন ভাই শোন, এটা তোকেই করতে হবে।
কে? কি করবো?
তোকে মেয়ে ছেলে সাজতে হবে।
কে?
তোকে।
আমি মেয়ে ছেলে?
শোন,
আমি মেয়ে ছেলের সাথে কি করবো?
ওই অত্যাচারী নারী লোভী জমিদারকে টাইট দিতে গেলে তোকে মেয়ে ছেলে সাজতে হবে, অর্থাৎ তোকে স্ত্রী সাজতে হবে আর তোর দাদাকে স্বামী সাজতে হবে। আর রাত 12টা যখন ধরে নিয়ে যাবে তোদেরকে, তখন কি করবি তোকে বলে দিচ্ছি। যখন তোকে ধরে নিয়ে যাবে তখন বলে, সুন্দরী তুমি আমার বিছানায় থাকবে, তখন তুই এক মাসের জন্য তার কাছে সময় নিয়ে নিবি, অর্থাৎ 7 দিনের জন্য সময় নিয়ে নিবি। বলবি জমিদার মশাই আমি তো পরের বউ, তাই আপনার কাছে যেতে গেলে মনটাকে ঠিক করতে হবে, তাই আমাকে 7 দিন একলা থাকতে হবে। তখন ও বলবে কোথায় থাকবে, বলবে তোমার বোনের কাছে থাকবো। 7 দিন বোনের কাছে থেকে এমন করে টাইট দিবি যেন জনসাধারণ জেগে ওঠে আর ওই জমিদারের মাথা কাঁচা বাসন বাড়িয়ে দিয়ে যেন গুঁড়িয়ে শেষ করে দেয়।
ও তাহলে আমি মেয়ে ছেলে সাজবো, যে জমিদার আমাকে ধরে নিয়ে যাবে। জমিদার শুনেছে যে মেয়ে ছেলে দেখে আমি বিয়ে করবো, আমি কুমারী মেয়ে সাজবো, জমিদার আমাকে বিয়ে করবে, মেয়ে বিয়ে করে পাশে ঘরে নিয়ে যাবে, তারপরে মহরমে লাঠি খেলবে নাকি না?
হ্যাঁ। আরে হারামজাদা,
শালা আমার কি ব্যবস্থা করবি নাকি রে?
আরে মহরমে লাঠি খেলতে হবে না,
হ্যাঁ, তাহলে আমাকে কিভাবে ওই জমিদার?
ওর যে বোনটা আছে বোনের কাছে থাকতে চাইবি।
ও মানে জমিদার একটা বোন আছে, আর ওকে শিক্ষা দিতে গেলে ও যেমনি পরের মা বোনের ইজ্জতকে এইভাবে নষ্ট করেছে, ঠিক আমি ওর বোনকে এইভাবে শিক্ষা দেবো, ওর বোনের পাশে আমি থাকবো।
হ্যাঁ
ঠিক আছে বৌদি, তোর যুক্তিটা দারুণ যুক্তি। আজকে মেয়েরা জেগেছে।
তাই আয়, তোকে কাপড় পর না, কাপড় পর, কাপড় পর তুই।
আবার একবার আইন বার করেছিল, একটা ছেলে শাড়ি পরো, মেয়ে ছেলে আন্ডার প্যান্ট পরো।
আর বলবি, আর কি বলবি জানিস? যাওয়ার সময় জমিদারকে দেখে বলবি, ওই আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা। যেই না পথে গেছে জমিদারি বাবু, সেই না পথে গেছে জমিদারে বাবু, আমি সেই না পথে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে যাব
দুটো সাইকেল
দিয়ে।
আমার বুকে বেরিয়ে এই কাপড় আসবে না।
ওরে হারামজাদা, তোর বুকে আটবে কি করে?
ওরে আমরা মেয়ে ছেলে, আমাদের ঈশ্বরের দেওয়া আমাদের শরীর, আর তোরা পুরুষ মানুষ, আমাদের 12 হাত কাপড় না পরলে আমরা কখনো শুদ্ধ হয় না।
হ্যাঁ, আমার যে কাপড় আমি পরবো, মেয়ে ছেলে সাইজ বলতে আমার আসল জিনিস নাই তো মেয়ে ছেলে বানাবে।
আসল জিনিস নাই। দাঁড়া এদিকে আয়।
মেয়ে ছেলে আসল জিনিস হচ্ছে মাথার চুল, তো মাথার চুল কই?
আরে চুল লাগবে না, ঘোমটা দিয়ে থাকবি, ভালো করে পার।
এই বেশ, আচ্ছা তুই পড়া, তুই পড়া।
এদিকে এখানে এখানে।
ওরে ভাদুয়া আমার,
ভাদুনা ভাদুনা, আমি বলবো কি জানিস? ওরে ফাদা মারে ছোট ছেলে কাপড় পরতে জানে না, ফাদা মারে ছোট ছেলে কাপড় পরতে এদিক ওদিক ঘুরে তাকায় ভাত, এদিক ওদিক ঘুরে তাকায় ভাত, কাপড়ের গিটি জানে না, কাপড় পরতে জানে না। ফাদা মারে ছোট ছেলে কাপড় পরতে, ফাদে আমার বউ সাজিবে, ফাদে আমার বউ সাজিবে, ফাদের মাথায় ঘুমটা থাকে না, কাপড় পরতে জানে না। ফাদা মারে দাঁড়া, ফাঁদ রে, তুই যে হেঁটে যাবি ভাই, তা কিভাবে যাবি একবার দেখা।
এ বৌদি, এ বৌদি, আমি কি করে হাই পাবো দেখি রে?
আগে দেখি তুই কেমন করে হাঁটিস, আগে দেখি। এই 10 মাসের পেট নিয়ে হাঁটছে, আরে মেয়ে ছেলের মতো হাঁট, মেয়ে ছেলের মতো।
দিলে তুই হাঁটা, তুই হাঁটা, তুই হাঁটা।
হুম, এই তো
এ সুগাইদা চলো,
দেখে
চলো সুগাইয়ের নামে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা।
খেয়াল করবে না বাবা। এক আনা, দু আনা, তিন আনা, চার আনা, বাবা বাবা, থাক থাক, পাখির মতো করতে হবে না তোমাকে।
ঠিক আছে। এই তোর দাদা আসছে,
এ এ সবাই বলতো আমার বুকের দিকে কি দেখছো রে? হ্যাঁ, নজর দিচ্ছে।
আগে নে। আরে ফাঁদ কই, ফাঁদ ফাঁদ, আরে ফাঁদ কই?
ওই তা জানি না, আমি বলতে পারছি না।
হ্যাঁ কোথায়? আরে এটা কে রে?
এটা এটা আমার পুণ্য।
আ ও তোর পণ্য, কতদিন পরে তুমি এলে শালি, তোমাকে তো দেখিনি।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার গিন্নির বোন শালি।
আরে মাগি, হ্যাঁ, ওরে আমি বন্ধু লই রে, ওরে আমি বৌদির বন্ধু লই রে, ওরে আমি বন্ধু লই রে, আমি নুন্নু, আমি নুন্নু,
আরে ফাঁদ, তুই কাপড় পরেছিস কেন?
এ আমি বন্ধু নাকি? তাহলে দাদাও আমাকে চিনতে পারে না।
তুমি কি কিছু বলবো না?
হ্যাঁ
তুমি তো শুনেই গেলে, যদি হতে এলো ওই যে আমাদের জমিদার, সে এখন নতুন আইন বের করেছে, রাত 12টার সময় যদি মেয়ে ছেলে যায় তাকে ও ধরে নিয়ে বিয়ে করবে, আর যদি বেটা ছেলে যায় তাহলে ও ঘোড়ার ঘাস কাটাবে।
আচ্ছা, হ্যাঁ,
তাই আমি মনস্থির করেছি ওই জমিদারকে টাইম দিতে গেলে আমার ফাঁদ মেয়ে ছেলে সাজবে, আর তুমি স্বামী সাজবে আর ও বউ সাজবে।
হ্যাঁ
এই তাহলে তুই আর আমি মাঘ ভাতার।
হ্যাঁ হ্যাঁ, মাইক বাতাল যায়।
হ্যাঁ তাহলে
তুমি আমার ইয়ে, তুমি বলবো যে আমরা ওই পাড়ায় যাব, এবার জমিদার লোক আমাকে ধরে নিয়ে যাবে, তারপর তার ব্যবস্থা আমরা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেরি নয়, উপযুক্ত বৌদি তো মানে শিক্ষা দিয়েছে, আয় আমার সঙ্গে।
আমরা চলো।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওই আমি সহ করে মোবাইল কিনলাম, ওই আমি সহ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ নাই।
আচ্ছা হ্যাঁ।